প্রিয় দর্শক, আপনাদের মাঝে চলে আসলাম F Z S version three B S ফোরের ভিতরে ভালো কোয়ালিটির একটা বাইক নিয়ে। তো যারা ভালো কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন বাইক খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। তো বাইকটা কিন্তু খুবই সুন্দর আছে, ফরিদপুরে নাম্বার করা, দেখেন বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফরিদপুর ল বারো আটত্রিশ উনআশি, খুবই সুন্দর নাম্বার। তো বাইকটা যদি চাকাটা দেখেন পেছনে দেখুন এই টাইপের হবে। আর কি আর বলবো, ভালো কোয়ালিটির বাইক, ভালো কন্ডিশনে রয়েছে। তো যারা আসলে নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে, ব্লু কালারের ভিতরে। এটা হচ্ছে বাইকটার সামনের চাকার কন্ডিশন। তো যারা তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকের খুবই সুন্দর কন্ডিশন আছে, এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। তো দেখাচ্ছি আপনাদেরকে জুম করে। আর ট্যাঙ্কিটা কি কথা বলবো, ট্যাঙ্কির কোনো কোথাও কোনো স্পট নাই, থ্রি ডি লোগোর বাইক। তো বাইকটা চলেছে কত আমি একটু দেখাবো, তারপরে চলে যাবো দামের ব্যাপারে। পনেরো হাজার তিনশো আটষট্টি কিলোমিটার বাইকটা চলা আছে, একদম রিয়েল চলা। তো যারা একদম অথেন্টিক বাইক খুঁজতেছেন আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আরও ছোটো বাইক গ্যালারি। তো যারা অবশ্যই ভালো কোয়ালিটির বাইক খুঁজেন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আরও ছোটো বাইক গ্যালারি। তো যারা ভালো কোয়ালিটির বাইক নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আর সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিস বা এসি পরিবহন মাধ্যমে বাইকগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। তো বাইকটা আসলে কি আর বলবো, ভালো কোয়ালিটি আছে। দেখেন এটা হচ্ছে সকেট জামার কন্ডিশন, আর এইটা কিন্তু লাগানো লাগে পরে, এটা কিন্তু ইয়ামাহার মাল না, এটা কিন্তু পরে লাগানো লাগে। এটা হয়তো বা দেখা যাচ্ছে পা লেগে একটু জং টং আছে, বা দেখেন আপনার দেখাচ্ছি। আর এটা হচ্ছে পেছন চাকার কন্ডিশন। তো খুবই সুন্দর আছে অথেন্টিক বাইক, যারা আসলে নিতে চাচ্ছেন। আর হান্ড্রেড পার্সেন্ট নাম পরিবর্তন করে বাইকটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো ভিউয়ার্স, দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে একটা Yamaha F Z S version three bike, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর। আর আসলে বাইকটার সামনের যে এই লুকটা দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে? আর সাইলেন্সার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যারা আসলে নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, কমের ভিতরে ভালো কোয়ালিটির বাইক। তো স্টার্ট করব। ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটা F Z F Z S version three B S four দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশ রেজিস্ট্রেশন, বর্তমান পেপার ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট আছে। অনেকেই বলে পেপারস কয় বছরের, পেপারসটা হচ্ছে দুই বছরের করা, পরবর্তীতে এক বছর দুই বছরের আপডেট করা হয়েছে। তো এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলুর বাজার, আরএস বাইক গ্যালারিতে। চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে চালাতে পারবেন বা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই বাইকটার আমরা আস্কিন প্রাইস নির্ধারণ করেছি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা আস্কিন প্রাইস। আসেন, টেস্ট ড্রাইভ দেন বা চালান, পরবর্তীতে দরদাম করে বা কথাবার্তা বলে আপনারা বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইউটিউব ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।